ইহুদিরা রাখে একটা রোজা। আল্লাহ রাসূল বলছে তোমরা যেহেতু আমার অনুমতি ক্রমে দুইটা রোজা রাখবা না, তোমরা একটাই রাখবা, তোমরা বনু ইসরায়েলের নবীর প্রতি ঈমান আনবা, আমার প্রতি আনবা না, যেহেতু আমি বর্তমান আছি। দুই স্বামী একজন স্ত্রীর, একজন আগে তালাক দিয়ে দিছে, দ্বিতীয় জনের কাছে বিবাহ করছে, এখন কি সে দ্বিতীয় জনের সাথে থাকবে? অবশ্যই দ্বিতীয় জনের সাথে থাকবে, দ্বিতীয় জন বৈধ স্বামী, আর আগের জন তো ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এখন আগের জন যদি পাগলের মতো আইসা বলে বউটা আমার, পাবলিক মানবো? এখন ইহুদিরা বলতেছে আমি মুসা নবীর মানি, তোমারে মানি না, এই জন্য বলছে তোমরা যেহেতু একটাই রাখবা, বিধায় আমি নবী যদি একটা রাখি, আমার সাহাবীও যদি একটা রাখে, তাহলে তারা অন্যান্য উম্মতেরা যখন আসবে তখন বলবো আমার নবী, আমার সাহাবী, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে মাসাজিদ, উলামায়ে কেরাম সবাই ইহুদিদের অনুসরণ করছে, বিধায় ইহুদির অনুসরণ করা যাবে না এবং কাজে লাগানো যাবে না। আমি আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম নিয়ে আসতেছি, দুইটা রোজা রাখবে। কয়টা রোজা? এই জন্য বলছে আল্লাহ রাসূল হাদিসের ভিতরে ইয়াউমু আশুরাই সিয়ামুহু ইয়াউমু আশুরাই ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু। যে যেই ব্যক্তি ঈমান নিয়া বিশ্বাস নিয়া ইয়াকিন নিয়া আশুরার দশ তারিখে রোজা রাখবো এবং তার আগে নয় তারিখে রোজা রাখবো, অথবা আশুরার দশ তারিখে রোজা রাখবো এবং তার সাথে এগারো তারিখ রোজা রাখবো, এই দুইটা রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি দৃঢ় বিশ্বাস, আল্লাহ পাকের কাছে আবদার আমার পক্ষ থেকে, আল্লাহ পাক যেন ওই বান্দার এক বছর পূর্বের গুনাহ মাফ করে দেন। তাহলে বোঝা যায় একদিন রোজা রাখার কারণে এবং তার সাথে আগে পরে একদিন মিলায় দুই দিন রোজা রাখলে যেই বান্দা রোজা রাখবে তার জিন্দেগির পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। এখন বলতে পারেন হুজুর শাওয়ালের রোজা রাখছি, ওই সময় বলছেন এক বছরের গুনাহ মাফ, এখন তো রোজার রমজানের রোজা রাখছি ওই সময় বলছেন এক বছরের গুনাহ মাফ, তাহলে কোনটা বিশ্বাস করবে? জীবন ভরা গুনাই করি, বছর পর এক বছরের মধ্যে তিন বছর হয় না, এক বছরই থাকে, তাহলে বারবার গুনাহ মাফ করায় তার গুনাহ আসে কোথা থেকে? বলে বান্দার যদি গুনাহ মাফ হয়ে যায়, বান্দার জীবনে যদি গুনাহ না থাকে, রমজানের রোজা রাখলে আল্লাহ অবশ্যই জিন্দেগির পূর্বের গুনাহ মাফ করে দেয়, শাবানের রোজা রাখলে জিন্দেগির পূর্বের গুনাহ মাফ করে দেয়, এরকম ভাবে আপনার শাবানের রোজা রাখলে গুনাহ মাফ করে দেয়। এখন বান্দার আমলনামায় যদি গুনাহ না থাকে, বলে গুনাহ না থাকলে বান্দারে নৈরাশ করার কোনো কারণ নাই, বান্দার নেকি কম হওয়ার কোনো সুযোগ নাই। ও আল্লাহ পাক এক বছরের ইজ্জত শান মান বাড়ায় দেয়, এবং এক বছর ইবাদত করলে যে নেকি হইতো ওই নেকি তার আমল নামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
আজকে হলো মহরমের পাঁচ তারিখ, মহরমের দশ তারিখ হলো বুধবার এবং নয় তারিখ হলো মঙ্গলবার। কেউ যদি মঙ্গলবার রোজা রাখেন তাহলে সোমবার রাত্রে খাবেন, মঙ্গলবার এক রোজা রাখবেন, এবং মঙ্গলবার রাত্রে খাবেন, বুধবার এক রোজা রাখবেন। অথবা কেউ যদি বলেন আমি পরে রাখবো, তাহলে মঙ্গলবার দিন রাত্রে প্রথম রোজা জন্য সেহরি খাবেন, বুধবার দিন রোজা রাখবেন, এবং বুধবার দিন রাত্রে সেহরি খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদের জন্য সুযোগ রাখছেন, গুনাহ তো আমাদের জিন্দেগিতে আছে, গুনাহ মাফ করবো। গুনাহ যদি না থাকে তাহলে এক বছরে আবার করলে যে নেকি হয়েছে নেকি দিব, আবার এক বছরের শান মান ইজ্জত আল্লাহ বাড়ায় দিব। নেকি তো আমাদের দরকার। মেম্বার চেয়ারম্যান যদি বলে যে এখান থেকে আসিন গেলে ভাড়া লাগে চল্লিশ টাকা, এখানে টাকা দেওয়া হবে ষাট টাকা করে, বিশ টাকা করে থাকবো, একজন এলাকায় থাকবো না, মোটামুটি সবাই যাই, যার যার অনুমতি থাকবো সবাই যাই, বিশ টাকা হলেও তো আছে, চা খাইলেও তো দুইবার চা খাওয়া যায়। কিন্তু এক বছরের গুনাহ মাফ করতেছে, এক বছরের গুনাহ মাফ করার পরে যদি গুনাহ না থাকে, এক বছরের ইবাদতের সওয়াব দিতেছে। এর ভিতরে শাবানের রোজা, মুহররমের রোজা, জিলহজের রোজা, জিলকাদের রোজা, যত রোজা আছে আমল আছে সব আছে, যদি তাও না হয় এক বছরের শান মান আল্লাহ বাড়ায়। আল্লাহ আমাদের প্রতি কত রহমত করতেছে, বিধায় সুযোগ আছে আমাদের কাজে লাগানো আমাদের জন্য উচিত। আল্লাহ।